নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের আমি মায়ের সাথে মাঠে রোয়ার কাজ করব বলে চলে এসেছি। আজকের আমি আর মা দুজনে মিলে মাঠে রুইব। আর রোয়ার জন্য কিন্তু প্রথমে তলাগুলোকে তুলে নিতে হবে। আর এই তলাগুলোকে আমাদের এদিকে বেয়ন ভাঙা বলা হয়। তাই প্রথমে রোয়ার আগে আমি আর মা দুজনে মিলে বেয়নগুলোকে ভেঙে নেব। তারপর এই মাঠ থেকে বেয়নগুলোকে নিয়ে রোয়ার মাঠে চলে গিয়ে ওখানে রোয়ার কাজ করব। আজকের এই ব্লগটির মধ্যে আমরা মেয়েরা কিভাবে মাঠে গিয়ে বেয়ন ভাঙি, তারপরে রোয়ার কাজ করি, সব কিছুই শেয়ার করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের ব্লগটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে।
এখন আড়াইটা।
সব বেউনগুলো ভাঙা হয়ে গেছে। এখন আমরা তোলা পাতা থেকে তোলাগুলোকে নিয়ে চলে এসেছি রোয়া মাঠে। এবারে এই রোয়ার মাঠে এসে এবার আমি আর মা এখানে রোয়ার কাজ করব।
বন্ধুরা মাঠে রোয়া শেষ করে সেই মাত্র উঠে এলাম। আর এদিকে দেখুন সন্ধ্যা হয়ে হয়ে এসছে, আর চারিদিকে তো পুরো মানে ডুবে গেছে বর্ষায় পুকুর মাঠটা। সেই জন্য আমি আর মা দুজনে মিলে জাল নিয়ে বেরিয়েছি। যখন আমরা মাঠে রুইছিলাম দেখছিলাম যে সব মাছ আওয়াল করছে মাঠে জলের মধ্যে, সেই জন্য জাল নিয়ে এসেছি দুজন আজকে পেতে দিয়ে তারপর বাড়ি যাব। চলো মা।
ধরতে তো হবে।
আর অন্য দিনের থেকে বন্ধুরা আজকে কিন্তু বৃষ্টি খুব বেশি হচ্ছে একটু মনে হচ্ছে। আর বৃষ্টি হওয়া মানে কিন্তু মাছ উঠবে, যেদিনকে বৃষ্টি হবে সেদিনকেই কিন্তু জালে বেশি মাছ পড়ে, বৃষ্টি না হলে অতটা মাছ পড়ে না। সেই জন্য ভাবলাম আজকেই জালটা পেতে দিই। কোথায় দিলে পড়বে দেখ,
ছোট হয়ে যাবে, বড় হয়ে যাবে তো।
আগে এটা বাঁধো,
আর ঠিক আছে,
এখানে রাখতে হবে।
আমি চলে
জাল হয়েছে না টান।
চান করবি।
এখন পারবো না, তাহলে দিয়ে অবস্থাটা দেখুন বন্ধুরা, চারিদিক শুধু মানে পড়ে গেছে জলে, মাঠ তো ডুবে গেছে, তবে সবার কিন্তু মোটামুটি রোয়াও কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন সবাই রুয়ে নিয়েছে।
আর আমরা রুয়ে গেছি দেখুন। ওই জালটা ছোট ছিল বলে ওই জন্য দুটো জাল একসাথে জুড়ে নিচ্ছি নিয়ে এটা লম্বা করে পেতে দিয়ে যাবো। আমাদের মাঠটা পুরোটাই দিয়ে যাবো। আজকের মাছ ধরে তবে ছাড়বো না, যেদিনকে বৃষ্টি হয় সেদিনকেই মাছ পড়ে। আজকে খুব বৃষ্টি হচ্ছে, একটু ফাঁকা দিয়েছে আর আমরা এখন জালটা পেতে যাচ্ছি। আবার মনে হচ্ছে আসবে, প্রচন্ড মেঘ করেছে। যাই হোক, মাঠে এরকম জাল পেতে মাছ পড়ুক না পড়ুক, জাল পাততে বেশি ভালো লাগে। আর এরকম জাল পেতে মাছ ধরতেও বেশি মজা রয়েছে। কোনটা কোনটির সাথে? এবছর মাঠের এই প্রথম জাল পাতা, মানে এর আগে জাল পাতা হয়নি। আগের বছর তো হয়েছিল, অনেক মাছ খেয়েছি। এবছর ফার্স্ট জাল পাতছি, দেখা যাক কি হয়। মা জাল পাতলে তো এমনিতেই মাছ পড়ে, দেখা যাক আজ কি হয়। আমি তো মার কাছ থেকে শিখছি জাল পাতা। ওই আরো একজন পাচ্ছে দেখুন ওদিকে, আমাদের সাথে সাথে। না, আমাদের এদিকে প্রায় সবাই পাতে জাল, অনেক তো বড় মাঠ পড়ে আছে। জাল পাতা কমপ্লিট হয়ে গেলে এদিকে সন্ধ্যাও হয়ে হয়ে এসেছে, আর বেশিক্ষণ জলের মধ্যে থাকবো না, এবার বাড়ির দিকে যাব। তাহলে বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আর আজকের আমাদের গ্রামের দিকে মাঠে রোয়া থেকে শুরু করে জাল পাতা সবকিছু আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।